আইসিএআর জাতীয় গবেষণা কেন্দ্র সিকিম ও রাজ্য উদ্যান পালন দপ্তরের যৌথ উদ্যোগে একদিনের অর্কিড প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়। বুধবার আগরতলা প্রজ্ঞা ভবনে অনুষ্ঠিত হয় এই প্রশিক্ষণ শিবির। প্রশিক্ষণ শিবিরে অর্কিড লাগানোর বিভিন্ন উপকরণ কৃষকদের মধ্যে বিতরণ করা হয়। এই দিনের প্রশিক্ষণ শিবিরের উদ্বোধন করেন কৃষিমন্ত্রী রতনলাল নাথ। উপস্থিত ছিলেন বিধায়ক জিতেন্দ্র মজুমদার, পটেটো রিসার্চ সেন্টারের প্রাক্তন অধিকর্তা ডক্টর গিরপাল সিং সহ অন্যান্যরা। এই দিনের প্রশিক্ষণ শিবিরের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী রতনলাল নাথ বলেন, বর্তমান সরকারের মূল লক্ষ্য ঘরে ঘরে রোজগারের ব্যবস্থা করা, কৃষকদের আয় বৃদ্ধি করা। তথ্য তুলে ধরে মন্ত্রী রতনলাল নাথ দাবি করেন, বর্তমান রাজ্য সরকার ক্ষমতায় আসার পর কৃষকদের আয় বৃদ্ধি পেয়েছে, মানুষের আয় ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। সরকার কৃষকদের বিভিন্নভাবে সাহায্য করে যাচ্ছে বলেও দাবি করেন মন্ত্রী রতনলাল নাথ।
বা অন্যান্য ফুলের জন্য আছে? নেই। তাহলে বুঝতে হবে শুধু একটা ফুলের জন্য রিসার্চ সেন্টার ইন সিকিম। এবার বুঝে নিন দেশের গভর্নমেন্ট, বর্তমান প্রধানমন্ত্রী অর্কিডের উপরে কি গুরুত্ব দিচ্ছে, এবং এটা কিন্তু দীর্ঘমেয়াদী। একটা অর্কিড ফুল যতদিন থাকবে, গাঁদা ফুল এটা আপনি রাখতে পারবেন না, ইভেন গোলাপ রাখতে পারবেন না, রজনীগন্ধাও রাখতে পারবেন না, অন্য কোনো ফুল রাখতে পারবেন না। অর্কিডের কিন্তু দীর্ঘায়ু, তা অনেকগুলি মানে অনেক দিন পর্যন্ত টিকে। যারা এসছেন এখানে ট্রেনিং এর জন্য, আমি তাদের বলবো, আমরা কিন্তু গভর্নমেন্টের সব ধরনের সহযোগিতা, সব ধরনের নিউ টেকনোলজি। আপনারা অবশ্য তো আপনারা অনেকে লাগান না মরিচ। আগে আমি ধারণা হতো, আমি তো যখন ছোট ছিলাম আমি তো এই অনেক সময় মুগি করতাম এসব মরিচ। এখন কি কৃষকদের আগে যদি আজকের থেকে 7-8 বছর আগে বলতো এই কি পদ্ধতি, মালচিং পদ্ধতিতে তুমি অর্থাৎ প্লাস্টিক মিশাই দিয়া এটার উপরে চাষ করতো, আরে না কৃষক কি বলে, আরে না আমার দরকার নেই, এটা দিয়ে কিভাবে হবে, কেমনে প্লাস্টিকের ভিতরে হবে। আজকে মালচিং পদ্ধতিতে নিউ টেকনোলজি, টেকনোলজিটা বলছে আমাদের সিং সাহেব বলছেন নিউ টেকনোলজি, যত বেশি নিউ। আপনি কৃষক ঠিক আছে, আপনি কৃষিকাজ করছেন, কিন্তু আমার কৃষি দপ্তর হর্টিকালচার ডিপার্টমেন্টে সায়েন্টিস্ট আছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.